সালাম করা সুন্নত। সালাম করা কি? একজন মুসলমান আর মুসলমানের সাথে যখন সাক্ষাৎ হবে তখন প্রথম কাম কি? আসসালামু আলাইকুম। একজন আরেকজনকে বলবে আসসালামু আলাইকুম। যাকে আসসালামু আলাইকুম বলবেন উনি জবাবে বলবেন ওয়া আলাইকুম সালাম। সালাম বলা সুন্নত, জবাব দেওয়া ওয়াজিব। সালাম যেভাবে না শুনলে জবাব দিতে হয় না, সালামের জবাবও আপনি যদি শুনাইয়া দেন না তাহলে ওয়াজিব আদায় হয়। তাহলে আমরা ওয়াজিবের গুণাগার তাকে গেলাম, ওয়াজিব আমার জিম্মায় রয়ে গেল। এভাবে হাসি দিলে, কোনো হাসি দিলে তার জবাবের মধ্যে আলহামদুলিল্লাহ যে হাসি দিবে সে বলবে আলহামদুলিল্লাহ, আর যে শুনবে আলহামদুলিল্লাহ সে বলবে ইয়ারহামুকাল্লাহ। ইয়ারহামুকাল্লাহ বলা ওয়াজিব। আলহামদুলিল্লাহ আপনি যদি শুনেন বলতে তাহলে ইয়ারহামুকাল্লাহ বলা ওয়াজিব হবে। আপনি শুনেন না তো আপনার আলহামদুলিল্লাহ বলছে তাকে শুনাইয়া বলেন না, তাহলে ওয়াজিব আদায় হবে না। বেরাদারান ইসলাম, তাহলে সালাম ওই যে ওয়াজের মহফিলের মধ্যে যারা ওয়াজ ওয়াইজ আসলেন ওয়াজ মহফিলে আসিয়া যাকে সামনে পাইবে প্রথম বলবেন, আসিয়াই যদি স্টেজে আরম্ভ আসিয়াই বয়ান আরম্ভ করে দেন, স্টেজ আসিয়াই স্টেজে বসে গেছেন, সাথে সাথে চেয়ারে বসিয়ে বয়ান আরম্ভ করে দিয়েছেন, তখন তো শ্রোতাদেরকে সামনে এখনই পাইলেন, তখন বলবেন আসসালামু আলাইকুম। এই সময় আসসালামু আলাইকুম বললে প্রথম সাক্ষাতে সালাম হইল, এটা সুন্নত। কিন্তু কিছু সময় বসলেন, স্টেজে আসিয়া বসলেন, বয়ানের সিরিয়াল আসলো, বলা ওনার নাম ঘোষণা দেওয়া হইল, উনি উঠিয়া বয়ান করবেন, তখন প্রথম বয়ানের শুরুতে বললেন আসসালামু আলাইকুম। এখন সালামটা বললেন, এটা সময় মতো বললেন না বেসময় বললেন? প্রথম সাক্ষাতেই সালাম, আপনার তো প্রথম সাক্ষাৎ শেষ হয়ে গেছে, উপস্থিত যারা স্টেজও ছিল তাদের সাথে সালাম বিনিময় করিয়া আপনার তো শেষ। এখন এখন শ্রোতাদের এই মাহফিলে তো আপনি আগে আসছেন, এখন তো প্রথম সাক্ষাৎ নয় আপনার। এখন এই যে সালাম বলবেন, বয়ানের আগে সালাম করা, বয়ান পরে সালাম করা, এটাও একটা বেদাত। এটা রসুল করিম সমার জমানায় ছিল না, তাবিন তবে তাবিন ইসলামের সোনালী তিন যুগে ছিল না। এই সালামটা দেখা যায় অনেকে কেরাত পড়ার জন্য তাকে দেওয়া হয়েছে, কেরাত পড়ো, সে দাঁড়িয়েই প্রথম আসসালামু আলাইকুম বলে, কসিদা পড়ো, দাঁড়াইয়া আসসালামু আলাইকুম পয়লা বলে। সে এতক্ষণ ছিল, সে সালামের দরকার মনে করলো না, মাইক লাগাল হয়েছে, এখন আসসালামু আলাইকুম।
কেরাত পড়তে, কসিদা পড়তে সময় শুরুতে আসসালামু আলাইকুম বলা, এইটাও একটা বেদাত। কোনো একটা ঘোষণা দিবেন, কোনো বিষয়ে আপনাকে ঘোষণা দেওয়ার জন্য দাঁড়াইছেন, তো ফলে আসসালামু আলাইকুম বললেন, এরপরে ঘোষণা দিলেন, এইটাও বেদাত। আপনি যে কাজে দাঁড়াইছেন প্রথম ঘোষণা দেন। আপনি যদি প্রথমে আসিয়াই ঘোষণার জন্য প্রথম সেই যে আসছেন, আসিয়াই আপনি ঘোষণা আরম্ভ করে দিয়েছেন, তখন তো সবাইকে এখন পাইলেন, এখন সালাম দিতে পারবেন, এরপরে ঘোষণা দিতে পারবেন। আর কিছু সময় বসলেন, এরপরে ঘোষণার জন্য দাঁড়াইয়া আসসালামু আলাইকুম বললেন, এই সালামটা বেদাতি সালাম, আর বেদাতি সালামের জবাব দেওয়া না যায়, আপনি বেদাতের সমর্থন করবেন। এই জন্য এই ধরনের ওয়াইজরা যারা সালাম করে আর অপেক্ষা করে সালামের জবাবের, জবাব কোনো দিন দিবেন না। এদের জবাব যদি জবাব দেন তে গুণাগার হবেন আপনি, তার বেদাতকে সমর্থন করলে। অবশ্য আমি দেখছি মহফিলও কেউ জবাব দেয় না, ওরা যত সময় করে সালাম করে কেউ সালামের জবাব দেয় না। তো ওনারা বলেন সালামের জবাব দেওয়া ওয়াজিব, ওনারা ওয়াজিব ছাড়ে দিলেন। আমি বলি ওয়াজিব হয় কি না এটা মাসলা আগে জানিয়া বলো। ওদেরকে তো সালামটা যদি সুন্নত তরিকার সালাম হয় জবাব দেওয়া ওয়াজিব হয়, সালাম যদি বেসুন্নতি হয় তার জবাব দেওয়া ওয়াজিব হয় না, বরং সালামের জবাব দেওয়া জায়েজ হয় না। যেমন আজান দিতেছে একজন, ওই সময় গিয়ে আপনি দিলেন তাকে আসসালামু আলাইকুম, সেই আজান দেওয়ার অবস্থাতে তাকে সালাম দেওয়া এটা সুন্নত পরিপন্থী। এখন সেই সময় তার উপরে জবাব দেওয়া ওয়াজিব নয়, বরং এই সময় জবাব দেওয়া তার জন্য মকরুহে তাহরিমি। বলেন তো আমরা সুন্নতগুলা চিনার দরকার আছে নি না নাই? আলহামদুলিল্লাহ। আমাদের সমাজের মধ্যে জানাজার নমাজের পরেও কোনো কোনো জায়গায় দোয়া করার রসুম আছে, আছে নি না নাই? জানাজার নমাজ হয়ে গেছে, জানাজার নমাজ হইল, রসুলামের জমানাত জানাজার নমাজ হয়েছে না হয়েছে না? সাহাবার জমানাত জানাজা হয়েছে না হয়েছে না? জানাজার নমাজ পড়ার পর আর কেউ কোনো দিন হাত তোলা মালিয়ার দোয়া করে নাই। কারণ জানাজার নমাজ হইতে হইলে এটা দোয়া, ও দোয়াউ লিহাজাল মাইয়িত, আপনারা জানাজার নিয়তের মধ্যে আছে না, ও দোয়াউ লিহাজাল আসানাউ লিল্লাহি তাআলা ও দোয়াউ লিহাজাল মাইয়িত, মাইয়িত এই মুর্দার জন্য দোয়া করার জন্য আমি দাঁড়াইলাম। তাহলে আপনার নমাজের ভিতরে তো দোয়া আছে, তিন নম্বর তকবীরের পরে দোয়া পড়তে হয় না, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, এগুলো দোয়া না? তাহলে দোয়া তো আপনার দোয়ার জন্য তো দাঁড়াইলেন, দোয়া তো শেষ হয়ে গেছে। আবার সম্মিলিতভাবে এক দোয়া জনাজার নমাজ, এরপরে আবার সম্মিলিতভাবে হাত উঠাইয়া দোয়া করা রসুল সাল্লাম থেকে প্রমাণিত নাই, সাহাবা থেকে নাই, তাবিন তবে থেকে তিন যুগে নাই। এই জন্য জানাজার নামাজের পরে হাত উঠাইয়া দোয়া করা এটা সুন্নত হবে না, বরং তা কি হবে বলেন না, কি হবে? সুন্নত না হইলে কি হয়? বেদাত হবে। এই জন্য এইগুলা থেকেও আমরা বাঁচিয়া থাকার দরকার আছে, বাঁচিয়া থাকার দরকার আছে। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে, আমরা দেখতেছি মনে হয় হুজুর এসে গেছেন, হ্যাঁ আপনারা সুন্দর সুন্দর বয়ান শুনবেন। আমার একটু তিক্তা কথাগুলা বললাম, হ্যাঁ এটা অনেক সময় তিক্তা ঔষধ খাওয়ারও দরকার পড়ে, এই জন্য ও তিক্তা ঔষধ হিসাবে ঔষধ হিসাবে এটা গ্রহণ করবেন। আল্লাহ আমাদেরকে সবাইকে আমল।